pornvideo রেখে সালাত আদায় করলে সালাত হবে কিনা? অর্থাৎ আপনি যে মোবাইল ফোন ইউজ করছেন, এই মোবাইল ফোনের মধ্যে pornvideo রেখে আপনি যদি সালাত আদায় যদি করেন তাহলে সেই সালাত হবে কিনা? ভেরি ইম্পর্ট্যান্ট বিষয়। আজকে আমরা দেখি অনেক যুবকের মোবাইলে বা অনেক যুবতীদের মোবাইলে, আল্লাহ মাফ করুক, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করুক, আমরা মনে করছি তাদের কারো ফোনের মধ্যে এরকম নিকৃষ্ট, জঘন্য, নির্লজ্জময় কাজের দৃশ্যপট নেই, এটা আমরা আশা করি। যদিও থাকে তাহলে তার সালাত আদায় হবে কিনা জানার অধিক আগ্রহ প্রকাশ করছে অনেকেই। এটা হচ্ছে একেবারে জঘন্য কাজ, নির্লজ্জ কাজ, বেহায়াপনা কাজ। আপনার এটা হচ্ছে এক পরিচয় বহন করে, আপনার ইমানের পরিচয় বহন করে। আপনি কেন এটা মোবাইলে রাখবেন, এটা হচ্ছে আপনার জানার বিষয়। একেবারে নিকৃষ্ট কাজ, এটা করা যাবে না। প্রথম কথা হচ্ছে আপনার ফোন এর মধ্যে এটা রাখা যাবে না বা এগুলো রাখা যাবে না, দেখাও যাবে না। যদি কোনো ব্যক্তি যদি রাখে তাহলে তার সালাত আদায় হবে কিনা। এটা সরাসরি এটা দৃশ্যপটটা সামনে উপস্থিত নয়, সামনে যদি উপস্থিত থাকতো তাহলে এটা দেখে সালাত পড়া যেত না। কেননা আমি যেই ফোন ইউজ করি অথবা আপনারা যে ফোন ইউজ করেন, এটা বিভিন্ন ডিভাইস রয়েছে, বিভিন্ন পয়েন্ট রয়েছে, বিভিন্ন অ্যাপ রয়েছে। অ্যাপের অ্যাপের মাধ্যমে, ডিভাইসের মাধ্যমে ওটা সংরক্ষিত। সংরক্ষিত থাকার কারণে আপনার স্ক্রিনের ভিতরে এটা সংরক্ষিত থাকার কারণে সালাত অবশ্যই আদায় হবে। কিন্তু ইসলামের প্রতিটি ইসলামিক স্কলারদের বক্তব্য, প্রতিটি হক্কানি ওলামায়ে কেরামদের বক্তব্য, আপনি সালাত আদায় করার সময় আপনার কাছে বা আপনার নিকটবর্তী যেমন এই জিনিসগুলো যদি না থাকে, এভাবে যদি আপনি সালাত পড়েন তাহলে সালাত আপনার শতভাগ হবে। কেননা অনেক সময় আমাদের মনের চাহিদা জাগ্রত হয়ে যায়, ফোনের মধ্যে এগুলো আছে, এগুলো মাঝে মধ্যে স্মরণে চলে আসে। আপনি স্মরণ থেকে যখন দূরে থাকেন, তার জন্য যদি কখনো এরকম থাকে আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ সেফে রেখে তারপর একাকী সালাত আদায় করতে। এটা হচ্ছে আপনার জন্য প্রথম পরামর্শ। যদি আপনার ফোনও যদি থাকে সালাত আদায় হবে, কিন্তু এটা না রাখাই শতভাগ উত্তম। এই জঘন্য, এই নির্লজ্জ, এই নিকৃষ্ট কাজ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে দূরে সরিয়ে রাখুক। আল্লাহুম্মা আমিন।